ও তোর করে করে মার মার মার। জার্গি জার্গি ওই গুলওয়াল ওয়ালা গুলওয়াল ওয়ালা জার্গি জার্গি দেখ।
কিতারে আবার গেম খেলা রে নি?
ও
তোরা দশটার সময় তুই গেলাম এগারোটা বাজি আর কুম্বালা স্কুলে যাইতি।
আমরা বিকাল পরীক্ষা।
তোর হেলকু কইলে সকাল পরীক্ষা যাইবে এগারোটা বাজি আর এখন কষ্ট বিকাল পরীক্ষা আমার টাকা লাগত নি।
না, ও বিকাল পরীক্ষা আছে, বিকাল পরীক্ষা।
দিবে রে বাবা দিবে, কোন পরীক্ষা দিবে যেন।
তো স্কুলে কি কে পাওয়া আর এখন খেলাই যাই খেলাই খেলাই যাই গিয়া। কিতা না উব তোরা উব তোরা বাদে চাই মু।
কিতা রে বা তাই যে আটো না স্কুলে মনে হয় যারাই না নি?
ও আজ পরীক্ষা।
ও তো পরীক্ষা যাইতো গেম খেলাই খেলাই যারাই নি, যাও গিয়া ঘোড়ার ডিম পাইবা যাও।
ওই ওই হ্যাঁ ই বেটাই কইল ঘোড়ার ডিম পাইমু, বাড়িতেও কইলা ঘোড়ার ডিম পাইমু, ঘোড়ার ডিম চাই খাওয়াও লাগে।
কিতা রে বা ফ্রি ফায়ার খেলা খেলা স্কুল যারা তুমি?
ও আমি সব বড় হারিয়ে তাহলে ফিরে আর খেলাই যাই গিয়া।
যাও যাও, গুড়া টিম ফাইবা তুমি, যাও।
কি ঘোড়ার ডিম ঘোড়ার ডিম সারা খালি কইন ঘোড়ার ডিম তো ঘোড়ার ডিম তো ওই মার মার মার। আব্বা শুনো শুনো তো বিয়ানে যেন তুমি কইছিলা ঘোড়ার ডিম পাইমু, কত আমার লগর আর দুগ্ধ কইছেন ঘোড়ার ডিম পাইমু, পরীক্ষা তো দিলাইছি খুব ভালো লাগে, কিন্তু সারে তো দিলা না ঘোড়ার ডিম।
যা রে বাবা পাইবে রে বাবা পাইবে, তোরা সবর করিব আর দুই মাস যা।
আমরা দগু তো ফাঁস হয়ে গেলাম বুঝত নি, তখন তো নয়া আর স্কুলে গিয়া ভর্তি হওয়া লাগবো না নি, দগু তো ফাঁস হয়ে গেছি তো। আয়া তুই না আয় আমার লগে, তুই না আয় আমার লগে, তুমি কত মার্ক পাইছিলে?
আমি একশো পাইছি।
ইয়া আমি তো তোরা কম পাইছি, এর বাদে তো ফাঁস হয়ে গেছি, টানি টুনি পাস করছি না আর কিতা পারতে।
আচ্ছা,
যেটা হলে আর এখন স্কুলে তো গিয়া ভর্তি হওয়া লাগবে। আয়ো ইয়াল্লা এগুলো তুই কিলা হইতা আমি গো ঠান্ডা লাগে
ইগে ফেল করছো তার লাগে নিকুন নাই।
তো মায়া লাগে আর আমার, তাহলে তো ফেলাই দেওয়া লাগবে রে ভাই। কান্দিস না কান্দিস না কান্দিস না।
কান্দরেন দি হ্যাঁ
আল্লাহ রে মা, এখন এগুলো ফেলাই দেওয়া যাওয়া লাগবে, গত বছর এগুলো পড়েছি রে মা।
তারে বালাই আমরা যাওয়া লাগবে।
যাও রে আচ্ছা যাও।
বুঝা করিস না, মাঝে মাঝে তোর লগে মিলা টাইম আর এক বছর করে যাই কষ্ট মষ্ট করি। এখন যাই কেতে আমরা, চলো আও যাই গিয়া।
যাই গে তুমি।
শাল্লা আব্বাই তো কজন ফেলিলে ঘোড়ার ডিম পাইমু, অন্ত ফেল হয়েছে স্যারে তো ঘোড়ার ডিম দিলা না। অন্ত বাড়িতে গেলে মায়ের খাইমু। ও দোকানে গিয়ে ঘুরে আনো পাইতে পারি। ও ভাই, তোমার এনে ঘোড়ার ডিম আছে নি বা?
ও না ভাই, না ঘোড়ার ডিম খানো ভাইতা।
নাই নি ঘোড়ার ডিম?
না না, ঘোড়ার ডিম তো কিতা করতা তুমি?
না বা, বেশ খাম আসলো ঘোড়ার ডিমর
কিতা খাও? ফেল ফেল মারিচ্ছ না কিতা?
মাতি লাভ। ওই বা, বাড়িতে কজন ফেল মারলে তারে ঘোড়ার ডিম দিবা, ওখান তো সারে তো দিছ না, ওখান বাড়িতে গেলে মায়ের খাইমু। তাহলে কই তোমার না আসিনি।
না না, এটা ঘোড়ার ডিম খানো ভাইতা।
তে আইজা ঘোড়ার ডিম খানা পাওয়া যাব
ও দোকান হই ভাই।
ও দোকানও নি? ইয়াল্লা, এই দোকান যদি পাই না তে তো আর উপায় নাই। ও দোকানে খাই যাইমু। কিনা তোমার দোকানে ঘোড়ার ডিম আছে নি?
ঘোড়ার ডিম খানো হইতে বাবা ভাই, কে কইয়া দিছেন ঘোড়ার ডিম?
কত দোকানদার কইছে তোমার ঘোড়ার ডিম পাইমু।
যাও বা, ঘোড়ার ডিম খানো হইতা মাথা মানে কে কইয়া দিছেন ঘোড়ার ডিম?
ঘোড়ার ডিম দেখে না নিবা, যাও
ঘোড়ার ডিম কিতা হতা তুমি?
দোকান লাগাইছি ঘোড়ার ডিম তো তুই চাই
যাও বা যাও, ঘোড়ার ডিম কোনো দোকানে কেন যাও, কে কইয়া দিছেন? পাগল হইছো নি?
ফালাইয়া যেন হাসলাই। ইয়াল্লা ইয়াল্লা, এগুলোর দোকানে ঘোড়ার ডিম নাই।
ও কিতা রে বা, না তোমার রেজাল্ট কিতা হব?
না, ফেল হয়ে গেছি,
যাও বাড়ি যা, মাপ নাই ভাই।
কিতা রে বা, রেজাল্ট কিতা হইছে তোমার?
রেজাল্ট ফেল।
ফেল নি?
ও
আচ্ছা।
কিটা?
তোমার রেজাল্টের খবর কিটা?
না তো আব্বা, আমি তো ফেল হয়ে গেছি, আমার লগর আবার সারা পাস হয়ে গেছে।
ও যেন কইলা রে বাবা মানুষে ঘোড়ার ডিম পাইবে, ও এখন পাইছ রে বাবা ঘোড়ার ডিম।
না আব্বা, সারা তো ঘোড়ার ডিম দিলা না।
ও ওগুর নাম ঘোড়ার ডিম। যে ফাঁস হয় হে তো ফাঁস হয়ে গেল, যে ফাঁস হইল না ও তার নাম কোন ঘোড়ার ডিম, হে ঘোড়ার ডিম পাইল, বুঝছো নি? পড়ার সময় তো পড়স না, সারাদিন বাড়িত ঘুরোস আর ফ্রি ফায়ার খেলাস, স্কুলে যাইবার টাইমেও ফ্রি ফায়ার খেলাস, বুঝছো তো না নি? ও তার লাগিন ফেল মারছত আর ঘোড়ার ডিম পাইছ। যা যা করো যা। আলা আলা সারাদিন ফ্রি ফায়ার খেলায়, এখন হে বিলে ঘোড়ার ডিম চিনে না, কইছি রে বেটা পড় পড়, সারাদিন পড়ে না। আর এখন দেখো না হে ঘোড়ার ডিম চিনে না, গোলামর হুয়া বুদ্ধি। আর পড়াইতাম না তোরে, আর পড়াইতাম না, শেষ বাদ দিলেই কত পয়সা খরচ যায়।